সম্মানিত দর্শক, চলে আসলাম রানীগঞ্জ গরুর বাজার। এই গরুগুলার খামার উপযোগী হাড্ডি ষাঁড় গরুগুলার দাম জানাবো। আজকে কয়টা আছে?
আছে আছে আটটা।
ভালো আছেন নি চাচা?
দিয়ে বলা
একটু দাম জানান তো। এটা চাওয়া দাম কত?
এটা চাওয়া দাম হইলে পঁয়ষট্টি।
পঁয়ষট্টি হাজার টাকা।
দিয়ে
বিক্রির দাম কত?
বিক্রির দাম ষাট, বিক্রির দাম
এক দাম কইন, আর কমান যেত না নি?
একদম ষাট। এত তো মাঝে কথা দুই এক দুই হাজার কম হয়।
পঁচপান্ন বালার বা পঁচপান্ন হাজার টাকা। সম্মানিত দর্শক, আমি নাম্বার দিয়ে দিব চাচার। ময়না মিয়া চাচা, ভাইরাল গরুর ব্যাপারী, গন্ডপুর বাড়ি, রানীগঞ্জ বাজারের পাশে। আপনারা চাইলে বাজারে যদি গরু বিক্রি না হয় ওনার বাড়ি থেকে নিতে পারবেন। এটা কত
এটা চাওয়া দাম হইলো পঁচপান্ন,
চাওয়া দাম? পঁচপান্ন। আর বিক্রির দাম কত?
বিক্রির দাম একবারে পাঁচচল্লিশ।
আর কম নাইনি?
আর কম
একবারে পঁয়তাল্লিশ হাজার হইলে এই আট ষাঁড় গরু নিতে পারবেন। সম্মানিত দর্শক, আমি নাম্বার দিয়ে দিব। আর আসেনি ওই সবটি?
আছে আছে চলতে আমার।
আচ্ছা, ওটা কত চাচা?
এটা চাওয়া দাম ষাট হাজার,
ষাট হাজার চাওয়া দাম। বিক্রির দাম কত? বিক্রির দাম কত?
পঁচপান্ন হইলে বিক্রি।
পঁচপান্ন না, এটা পঞ্চাশ করো চাচা।
না না দেওয়া না,
পঞ্চাশ হইলে দেওয়া যায় না, পঞ্চাশ হইলে দেওয়া যায় না, পঁচপান্ন হইলে বিক্রি। আর ওই আটটি সার কত?
এটা ইয়ো ষাট হাজার
ষাট হাজার টাকা চাওয়া দাম। আর বিক্রির দাম কত?
দিলে বায়ান্ন লাগবো, বায়ান্ন।
হ্যাঁ, আর কম কত?
আর কম লাগে
আর কম নাইনি? এটা পঁয়তাল্লিশ করা যায় না?
না, না পঞ্চাশে নিচে হয় না।
পঞ্চাশের নিচে হয় না? পঞ্চাশ হইব, পঞ্চাশ হইব।
আচ্ছা যাই হোক,
আর এখানে একটি ছোটো ষাঁড় গরু, এটা কত
এটা চাওয়া দাম হইলে গিয়া বিয়াল্লিশ।
চাওয়া দাম? বিয়াল্লিশ। এটা বিয়াল্লিশ নি বেটা, অত দাম খানে?
আরে এটা জাতি গরু তো, এটা জাতি গরু, এটা জাতি গরু।
দেখি অবাই দিয়ে আনো। এটা বিয়াল্লিশের গরু নি?
বউ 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 লাইভ হয়ে লাগবো।
এটা বিক্রি হয়ে গেছে। কত হয়েছে? কত বিক্রি হয়েছে শুনি?
ও কত হয়েছে বুঝি তো?
একত্রিশ হাজার। একত্রিশ একত্রিশ হাজারে বেশি লিছেন।
কিতা একত্রিশ হাজার, একত্রিশ হাজার দাম হয়েছে বেটা। এই
একত্রিশ হাজারে একত্রিশ হাজারে বিক্রি হয়ে গেছে। সারি দেও, একত্রিশ হাজারে বিক্রি হয়ে গেছে। একত্রিশ হাজারে ষাঁড় গরুটি বিক্রি হয়ে গেছে। আর এটা কত চাচা?
এটা তিরিশ।
এটা তিরিশ হাজার।
হ্যাঁ
দেখি, এটা তিরিশ হাজার। আর এটার লগে একটা একত্রিশ হাজারে বিক্রি হয়েছে।
বিক্রি হয়েছে।
একত্রিশ হাজারে বিক্রি হয়েছে সম্মানিত দর্শক। আর এটা তিরিশ হাজার। এটা একবারে কম কত রাখা যায়?
এটা একবারে নিলে পঁচিশ, পঁচিশ লাগবো, পঁচিশ লাগবো।
পঁচিশ। সম্মানিত দর্শক, এই এই গরুটি পঁচিশ হাজার হলে নিতে পারবেন। আটটি ষাঁড় গরু। এটারে বালা যত্ন করলে কিছুদিন পরে পঞ্চাশ হাজার টাকার মাল হইব, তিন মাস পরে যদি বালা যত্ন করা হয়। আপনার নাম্বারটা বার করুন, আমি নাম্বার দিয়ে দিচ্ছি।
নাম্বার হয় না, নাম্বার আর আর গরু আছে, আর গরু আছে।
আপনারা আর গরু আছে?
এই গাবি
গাভীটা কত
এটা চাওয়া দাম হইলে বিয়াল্লিশ,
চাওয়া দাম? বিয়াল্লিশ। আর বিক্রির দাম কত?
পঁয়ত্রিশ হইলে বেশি দিব।
পঁয়ত্রিশ।
জি।
পঁয়ত্রিশ হাজার হলে এই গাভী নিতে পারবেন। সম্মানিত দর্শক, চাচার নাম্বার বার করবেন, আমি নাম্বার দিয়ে দিচ্ছি, আপনারা আমার সঙ্গে থাকুন।
ও আরেকটা গরু আছে,
জি, এটা কত?
এটা চাওয়া দাম হইলে বিয়াল্লিশ,
চাওয়া দাম বিয়াল্লিশ, আর বিক্রির দাম
ছয়ত্রিশ, আটত্রিশ,
এক দাম কইন, এক দাম কত?
সাতত্রিশ হাজার টাকা দাম, একদম সাতত্রিশ হাজার।
ছয়ত্রিশ হলে দিতা না, অন্য কইলা ছয়ত্রিশ সাতত্রিশ,
ছয়ত্রিশ হইলে দিতাম না, সাতত্রিশ হাজার লাগবো।
ছয়ত্রিশ হই। এটা ছয়ত্রিশ হলে বিক্রি করবেন, আর এটা পঁয়ত্রিশ হলে বিক্রি করবেন। এই দুটি গাভি আছে। চাচার নাম্বারটা বার করেন।
আচ্ছা বাঙালি আর আটটা গরু আছে।
আমি আরেকটা আছে নি, আরেকটা গরু আছে, আপনাদেরকে নাম্বার দিতেছি, আপনারা আমার সঙ্গে থাকুন। এখানে আরও একটি ষাঁড় গরু আছে, এটার চাওয়া দাম কত চাচা?
দাম চাওয়া দাম হইলে পঁয়ত্রিশ,
আর বিক্রির দাম কত? এক দাম,
একদম পঁচিশ হইলে বেশি।
মানে এই জোড়া পঞ্চাশ।
আয় আয় জোড়া পঞ্চাশ
সম্মানিত দর্শক, এই জোড়া হাড্ডি ষাঁড় গরু এক জোড়া পঞ্চাশ হাজার হলে নিতে পারবেন। আমি নাম্বার দিয়ে দিচ্ছি ময়না মিয়া চাচার, ওনার বাড়ি রানীগঞ্জ বাজারের পাশে। যদি বাজারে বিক্রি না হয় ওনার বাড়ি থেকে নিতে পারবেন।
অবশ্যই।
আমি নাম্বার দিতেছি, আপনারা আমার সঙ্গে থাকুন। চাচার নাম্বার হলো zero one three double two eight three two seven five eight. এই নাম্বারে যোগাযোগ করলে ময়না মিয়া চাচার সাথে কথা বলতে পারবেন এবং এই জোড়াটা পঞ্চাশ হাজার টাকা নিতে পারবেন। পঞ্চাশ হাজার থেকে আর কম হইব নি চাচা?
জি না জি না, আর কম না, আর কম হইতো
আর এক টাকাও কম হইতো না, আর এক টাকাও কম হইতো না। একদম পঞ্চাশ হাজার টাকা এই দুটি ষাঁড় গরু নিতে পারবেন পঞ্চাশ হাজার টাকা। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেন।
দুইটা ছয়ত্রিশ হইলে।
সবাই ভালো থাকেন, সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম।